আসছে Vicky Kaushal অভিনীত Bollywood ছবি Chhava. সে ছবি ট্রেলারে ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে ভিকিকে দেখে মুগ্ধ দর্শক অনুরাগীরা। কিন্তু এই সিনেমার পর্দার পেছনের কাহিনী ততটাও সুন্দর নয়, কারণ ছাবার শুটিং সেটে রাতভর ভিকিকে দড়ি দিয়ে বেঁধে রাখেন ছবির পরিচালক। এর ফলে ভুগতে হয়েছিল নায়ককে, পিছিয়ে যায় শুটিংয়ের কাজও। কিন্তু কেন এমনটি করা হয়েছে তা জানিয়েছেন ছবির পরিচালক। আসলে যে কোনো চরিত্র আত্মস্থ করতে মেথড অ্যাক্টিংয়ে বিশ্বাসী Vicky Kaushal, তাই তো ছাবার সেটেও ঘটে এমনটাই। পরিচালক লক্ষণের কথায় সম্রাজ্যের ওপর মারাত্মক নির্যাতন হচ্ছে এমন এক দৃশ্যের শুটিং ছিল, আর সে দৃশ্যেই ভিকির চোখে মুখে আর্তি কষ্টের অভিব্যক্তি ফুটিয়ে তুলতে সারা রাত দড়ি দিয়ে বেঁধে রাখা হয় তাকে। পরিচালক বলেন, পরদিন ভোরে যখন দড়ি খোলা হয় দেখা যায় ভিকি কৌশলের দুহাত অবশ হয়ে পড়েছে, কিছুতেই হাত নিচে নামাতে পারছেন না। শক্ত দড়ি দিয়ে বেঁধে রাখার ফলে অভিনেতার হাতে এমন চোট লাগে যে আগামী এক দেড় মাস শুটিং পিছিয়ে যায়। আগামী চোদ্দ ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে আসছে Chhava. তার প্রাক্কালেই শুটিংয়ের একথা ফাঁস করলেন পরিচালক Lakshman Utekar. সম্প্রতি জয় ভবানী ধ্বনিতে ছাবার ট্রেলারে প্রকাশ্যে নিয়ে এসেছিল Vicky Kaushal. সেখানে দেখা গেল সাম্রাজ্যের সেই তেজ, যেখানে এক হাতে তাকে শত্রু দমন করতে দেখা গেল নায়ককে, যা দেখে মুগ্ধ দর্শক অনুরাগীরা।